তুমি বন্ধু আজ শুনবে, জানি বন্ধু আজ শুনবে।
গান আমাদের বাঁচার রসদ। ভালোবাসায়, মন খারাপে, প্রতিবাদে গানই হয়ে উঠেছে আমাদের ভাষা, আমাদের স্বর। আর সেই গান যদি শোনা যায় কনসার্টে, প্রিয় শিল্পী আর ভক্তের মধ্যে কত অনুভূতির দেওয়া নেওয়া আর বাঁধ না মানা উচ্ছ্বাস, বিন্দু বিন্দু উন্মাদনা দিয়ে পারফরমেন্স থেকেই একটা জীবন হয়ে ওঠে এক একটা concert. 2024 পেরিয়ে এলাম সদ্য, একবার ফিরে দেখা যাক দেশের সাড়া জাগানো কিছু কনসার্টের দিকে। অক্টোবর মাস, কলকাতা তখন আরজিকর আন্দোলনে উত্তাল। একবার concert বাতিল করলেন শ্রেয়া ঘোষাল, পরের কনসার্টে গর্জে উঠলেন সুরে সুরে। এক তিলোত্তমার বিচারের দাবিতে গেয়ে উঠল হাজার তিলোত্তমা।
ঝড়ে ছবি আঁকা, এই যে নিথর তারা আজ কি দারুণ জাগা।
Here I am, this is me. There's nowhere else on earth.
8-9 দশকে বড় হওয়া মধ্যবিত্ত ভারতীয়র কাছে ওয়েস্টার্ন মিউজিকের দরজাটা খুলে দিয়েছিলেন ব্রায়ান অ্যাডামস। হাই স্কুল বা কলেজ প্রেমে তখন লাভ অ্যানথেম হয়ে উঠেছিল please forgive me, I can't stop loving you. 65 চিরযুবক ব্রায়ান যখন কলকাতা কিংবা শিলংয়ে গিটার হাতে গান ধরছেন, সামার অফ 69 গাইছেন, চোখের জল বাঁধ মানছে না শৈশব কৈশোর হারানো ব্রায়ান ভক্তদের। দেশ জুড়ে নানা শহরে দিল ইলুমিনাটি concert করলেন পাঞ্জাবের সেন্সেশন দিলজিৎ দোসাঞ্জ। ভারতের যে শহরেই মঞ্চে উঠেছেন, শহরের মেজাজটাকে ছুঁয়ে দেখেছেন দোসাঞ্জ। কলকাতায় এসে হলুদ ট্যাক্সিতে ফুলবাজার থেকে দক্ষিণেশ্বর চড়ে বেরিয়েছেন দিলজিৎ। তিনি দিল তো জিতবেনই। গ্র্যামি জয়ী ডুয়া লিপা মঞ্চ মাতিয়েছেন মায়ানগরী মুম্বাইতে। এসআরকের গানের সঙ্গে নিজের গানের আইকনিক মাশাপেও কোমর দুলিয়েছেন দুয়া।
To see the biggest crowd that I've ever played to in India. So Bye, Bombay, I'm going to play you.
মুম্বাইতে এড শিরান এসেছিলেন সেই কোন মার্চ মাসে। তাহলে সবার শেষে কেন বলছি শিরানের কথা? কারণ একটাই, একটা শেষ আর একটা শুরু গা ঘেঁষে দাঁড়িয়ে। 24 পেরিয়ে 25-এ পা দিলাম আমরা। সঙ্গে থাকুক শিরানের গান পারফেক্ট। যদিও পারফেক্ট বলে কিচ্ছু হয় না, তবু সবকিছু একদিন পারফেক্ট হবেই, এই ভাবনাটুকু সম্বল হোক নতুন বছরে।
Your heart is all I own, and in your eyes you're